আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের দিন সকাল সকাল উঠে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। কালকে যা কিছু বিছিয়েছিলাম সেগুলো তুলে রেখে দিয়েছি, কাজটা একটু এগিয়ে নিলাম আর কি। এদিকে সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। ঈদের দিন ভাজাভাজি খেতেই ভালো লাগে। আমি এখনো শাওয়ার করিনি, আগে নাস্তাটা রেডি করে নিলে ভালো হবে, তাহলে আর গন্ধটা থাকবে না। আজকে আমাদের দাওয়াত আছে, তাই দুপুরে রান্নার জন্য কিছু করতে হবে না, এই ভেবে মনে মনে আনন্দ লাগছে। তো এইদিকে সব কিছু রেডি করে নিয়েছি, খেয়ে দেয়ে শাওয়ারটা নিয়ে তারপর নামাজটা পড়ে আস্তে আস্তে করে রেডি হব। আরও কাজ আছে, এগুলো সেরে তারপর যাব। ঘরটাকে টিপটপ করে রেখে গেলে এসে যখন দেখব গোছানো, তখন কত যে ভালো লাগে বোঝাতে পারবো না। যাই হোক, এখন সাজুগুজু করে নেব। এই তো এই ড্রেসটা পরবো। ড্রেসটা সিম্পল কিন্তু ওড়না অনেক গর্জিয়াস। এই যে আমাকে এরকম লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। ভিডিও করার আগে যতখানি না সাজতাম, এখন আরো বেশি করে সাজি, কারণ আপনাদেরকেও দেখাতে হবে। একটা কিছু উল্টো পাল্টা হলে বলে উঠি, একই হলো রে, ভিডিওতে তো তুলছি। সে যাই হোক, যাচ্ছি এবারে কেকের দোকানে, একটি ঈদ মোবারক কেক নেব। তো এই তো এসে গেছি, কত সুন্দর সুন্দর কেক বানিয়ে ওনারা রেখেছেন, একটা থেকে একটা সুন্দর, মাশাআল্লাহ। চলে এলাম দাওয়াত বাড়িতে। দাওয়াতে এসে কিন্তু প্রথমে সালাম করে সোজা টেবিলের দিকে চোখ পড়ে। তো এই ফাঁকে আমি কে কে এসেছে সবার সাথে মিলে পরে যাচ্ছি খাওয়ার জন্য। বাহ, খুব সুন্দর রুমটা সাজানো গোছানো, এত ভালো লাগছে দেখে। সকলকে রেখে আমি এই সাজানো দেখে এটাই তুলতে ব্যস্ত হয়ে গেছি। কত কিছু বানিয়ে সাজিয়ে রেখেছেন মাশাআল্লাহ। তো খেয়ে দেয়ে নি, এত মজা হয়েছিল, এত কিছু, এত আদর যত্ন। কোনো কোনো সময় মনে হয় এই ভাবি আপনকেও হার মানিয়ে দেয়। এই সব কিছু করতে কত না কষ্ট হয়েছে, আমরা সবাই জানি এই দেশে সব কিছুই একা একা করতে হয়। আসলে এই কারণেই এসব কথা বলছি যে কিভাবে ধন্যবাদ দেব, কিভাবে বললে যে খুশি হবে। যাবার সময় যখন ঘনিয়ে আসে তখন ভাবিটা জড়িয়ে ধরে বলে, আরো কিছুক্ষণ থাকো না প্লিজ। তো কিছুই করার নেই, আপন নিলে তো ফিরে আসতেই হবে। তো এই হলো আজকের গল্প। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।